আপনাদের সামনে আরেকটি অদ্ভুত জিনিস নিয়ে আসলাম। আপনারা আগে পরে দেখেছেন কি না অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখতে পারছেন এখানে একটি গাছ দেখা যাচ্ছে, গাছের উপরে একটি হেলিকপ্টার। দেখুন এই গাছটিকে হেলিকপ্টার দিয়ে উঠাবে। দেখুন মাঝ বরাবর গাছটি কেটে দিব, তখন হেলিকপ্টার দিয়ে গাছটি উঁচু করে নিয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? আজ প্রথম যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরকম যদি বড় গাছ হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে গাছটি হেলিকপ্টার দিয়ে উঠে নিয়ে যায়। দেখুন গাছটি এখন কাটতাছে, কাটা শেষ হলে দেখুন কি হয়। অনেক সুন্দরভাবে গাছটি উপর দিয়ে উঠে নিয়ে যাচ্ছে। দেখুন এটা কিভাবে সম্ভব? চায়নাদের মাথায় এরকম বুদ্ধি কোথায় থেকে আসে সেটা কল্পনার বাইরে।